তো এই বন্ধুরা, আপনারা যারা আমার আমাদের কাছ থেকে এই পেমেন্ট গেটওয়ে স্ক্রিপ্টটি নিয়েছেন তারা whmc মডিউলটি ক্রিয়েট করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এসলাম। আপনারা কীভাবে whmc মডিউলটি এডিট করবেন। তো আমি এই এই ওয়েবসাইটে whmc মডিউলটি ক্রিয়েট করব অ্যান্ড আমার এই whmc ওয়েবসাইটে এটি সেট আপ করব। তো এই ভিডিওতে সকল কিছু দেখিয়ে দেওয়া হবে। তো সবার প্রথম চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত মডিউলে। তো এই মডিউলটি এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নেওয়ার পরে এটা ওপেন করার পরে এটি দুটি ফাইল পেয়ে যাবেন। তো আমি এটি ফার্স্ট এডিট করব। তো আপনারা যে কোনো একটি এডিটরে এটি ওপেন করে নেবেন। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের নাম দিয়ে দিবেন প্লাগিংয়ের। তো আমি এখানে আমার প্লাগিংয়ের নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের মেন ডোমেনের নাম দিয়ে দিবেন, মেন ডোমেনটা দিয়ে দিবেন। তো আমার মেন ডোমেনটা হলো এটি। তো আমি এখানে আমার মেন ডোমেনটা দিয়ে দিচ্ছি। এডিট করার সময় সব কিছু দেখে নেবেন, কোনো কিছু ভুল হলে প্লাগিংটি কাজ মডিউলটি কাজ করবে না। তো এখানে এগুলো চেঞ্জ করতে হবে। তো এখানে আপনাদের ডোমেনের ওয়েবসাইটের নামটি দিয়ে দিবেন। তো এখানে চেক করে নেবেন কোথায় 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 নাম, অনেক জায়গায় এই নামগুলো রয়েছে, তো এগুলো চেঞ্জ করে দিবেন। তো আমার ভুল হতে পারে, তো আপনারা দেখে নেবেন ভালো করে। তো এখানে আপনারা কি দেবেন, তো আপনাদের পেমেন্ট ডোমেনটি রয়েছে না, পেমেন্ট ডোমেন এর নামটি এখানে দিয়ে দিবেন। তো আমার এখানে পেরোর টপ।
এগুলো করার পর ভালো করে চেক করে নেবেন আপনাদের নেম এবং লিঙ্কগুলো চেঞ্জ হয়েছে কিনা। তো আমি আমি চেক করে নিচ্ছি। তো আমার এখানে এখানে আমার হয়নি, তো আমি এখানে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি চেক করছি যে আমার হয়েছে কিনা। তো আমার এখানে তো চেক করার পর আপনারা এটি ফাইলটি সেভ করে নেবেন। তো এই ফাইলটি সেভ করার পর আপনারা এই ফাইলটি এডিট করে আপনাদের নেম লাগিয়ে ডট php। তো আমি ফাইলটি নোটপ্যাড ওপেন করেছি। ওপেন করে আমি আবার ভালো করে চেক করে নিই আমার সবগুলো ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আমার এটি ঠিক রয়েছে। তো এখন আমাদের করতে হবে কি, এটি এই কল ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর এটি আবার আপনাদের যে কোনো একটি এডিটর ওপেন করবেন। তো আমি আমার এটি ওপেন করে নিচ্ছি। তো এটি এডিট করার পর আপনারা এখানে আপনাদের নামগুলো দিয়ে দিবেন। তো এখানে আপনাদের দিতে হবে ওয়েবসাইট লিঙ্ক, আর এখানে আপনাদের নেম দিয়ে দিতে হবে। তো এখানে অনেকগুলো নেমের অপশন রয়েছে, তো আপনারা এখানে আপনাদের নেমগুলো বসিয়ে দেবেন।
এ ডট, তো এখানে ভালো করে দেখে নেবেন যে আপনার কোনোটাই কোনো জায়গায় নেম এবং লিঙ্ক চেঞ্জ করা ভুল হয়েছে কিনা। তো এখানে আপনারা ভালো করে চেক করে নেবেন, কোনো নেম চেঞ্জ করা না হলে আপনাদের এই মডিউলটি কাজ করবে না। তো আমার চেকিং শেষ, তো আমি এই ফাইলটি সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে এখন আমার কাজ হলো এই ফাইলটিকেও ডট php দেওয়া দেওয়ার পর আপনাদের এই দুই ফাইলগুলো জিপ করে নিতে হবে। আমার এটি জিপ হয়ে গেছে। তো জিপ হয়ে যাওয়ার পরে আপনারা কীভাবে ডাব্লিউএসএম এ এটি সেট আপ করবেন, তো আপনারা চলে যাবেন আপনাদের ডাব্লিউএসএম এর সি প্যানেলে। তো এখানে আসার পর এখানে মডিউলে চলে আসবেন। মডিউলে আসার পরে গেটওয়ে, এখানে আসার পর এখানে ওই ফাইলটি আপলোড করে দিবেন। তো এই আমার ফাইলটি এখানে আপলোড করে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার মডিউল ফাইলটি এক্সট্রাক্ট করে নিতে হবে। তো আপনাদের ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গেলে আপনারা এখানে চলে আসবেন। তো এখান থেকে সিস্টেম, সিস্টেমে ক্লিক করার পরে এখানে লিখবেন গেটওয়ে। গেটওয়ে লেখার পর আপনাদের এখানে আপনাদের পাসপোর্টটি দিয়ে দিবেন। তো দেওয়ার পর পরে ভিজিট, তো এখান থেকে আপনারা তো আমাদের এখানে ফাইলটিতে কোনো সমস্যা হয়েছে, এই জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি এখানে চেক করে নিব। তো এখানে দেখেন আমার ভুল হয়ে গেছে। তো আমার এখানে দেখেন ডট php দুইবার চলে এসেছে, তো এই জন্য আমার মডিউলটি খুঁজে পাচ্ছে না। তো এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর এখানে দেখবেন ওটার এখানে আরেকটি ফাইল রয়েছে। খুঁজে বের করার পর এখানে আমার দুইবার দুইবার php হয়ে গেছিলো, তো এই জন্য আমার খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এই দেখেন আমার ফাইলটি চলে এসেছে। তো এখানে অ্যাক্টিভে ক্লিক করে এখানে আপনারা লিঙ্ক দিয়ে এখানে ভিডিওটি দিয়ে দিয়ে এখানে আপনারা এখানে আপনাদের টাইটেলটি দিয়ে দিয়ে তো এখানে চলে আসবেন ওয়েবসাইটে আপনাদের।
গেছে তোর মামারে কি যে করতেছে বটু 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 বটু। দে।
আসার পর এখান থেকে ব্র্যান্ড ব্র্যান্ড গিটা নিয়ে এখানে অ্যাড করে দেবেন, দেন সেভ করে দেবেন। তো আপনাদের এখানে আমার অলরেডি আমি একটি নাম্বার অ্যাড করে দিই।
রশিদের নাম্বার দে।
তো নাম্বার অ্যাড করে হয়ে গেছে। তো আমি একটা
কাম করতেছে।
একটা ডোমেন বাই করে দেখাচ্ছি। তো আমি এই ডোমেনটি বাই করব।
তো আপনাদের এই পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে এখানে পেজে ক্লিক করলে আপনাদের এই প্যানেলে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট গেটওয়েটি মডিউলটি সেট আপ হয়ে গেছে। তো আপনারা এভাবে মডিউলটি এডিট করে সেট আপ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।